হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি jenaidah জেলার kaligonj উপজেলার নলডাঙ্গা জমিদার বাড়িতে। jenaidah এর kaligonj এ নীরবে দাঁড়িয়ে আছে ৭টি মন্দির। রাজা নেই, রাজ্য নেই, তবু ইতিহাসের কণ্ঠস্বর যেন আজও ভেসে আসে বেগবতী নদীর তীর থেকে। তাহলে চলুন ঘুরে আসি নলডাঙ্গা রাজবাড়ির সেই বিস্মৃত রাজত্ব থেকে। kaligonj উপজেলায় একটা জিনিস খুব ভালো করেই দেখতে পেলাম যে বিস্তীর্ণ জমি জমা, চারপাশ দিয়ে ধান ক্ষেত, পানের বরজ, আর মাঝখান দিয়ে একদম পাকা রাস্তা। আর রাস্তার দুই ধার দিয়ে যে খেজুর গাছ, এটা দেখলে যে কারো একদম মন ভরে যাবে। দেখতে দেখতে চলে আসলাম নলডাঙ্গা জমিদার বাড়িতে। জমিদার বাড়ি বলতে এখানে আসলে অবশিষ্ট এরকম কিছু নেই, শুধু ৭টা মন্দির আছে, যে মন্দিরগুলোও পরবর্তীতে সংস্কার করা হয়েছে। তো আমরা আজকে এই মন্দিরগুলোই ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো। এখন থেকে প্রায় ৫০০ বছর আগের কথা। ফরিদপুর জেলার ভবরাসুর গ্রামে বসবাস করতেন এক সন্ন্যাসী, বিষ্ণুদাস হাজরা। নবাবের চাকরির সুবাদে তিনি হাজরা উপাধি পেয়েছিলেন। জীবনের শেষ দিকে তিনি ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে চলে আসেন jenaidah এর খরাসিং গ্রামের কাছে বেগবতী নদীর তীরে, আর শুরু করেন তপস্যা। ১৫৯০ সালে বঙ্গজয় শেষে মোগল সুবেদার মানসিংহ এই পথে যাওয়ার সময় বিষ্ণুদাসকে তপস্যারত অবস্থায় দেখতে পান। তাকে সাহায্য করেন খাদ্য জোগাড়ে। কৃতজ্ঞ হয়ে মানসিংহ তাকে দান করেন ৫টি গ্রাম। আর এই দান থেকেই শুরু হয় হাজরাহাটি জমিদারি। পরে এই জমিদারি পরিচিত হয় নলডাঙ্গা রাজ্য নামে। আসলে এখানে আসলে দেখা যায় যে অনেক বিস্তৃত এলাকা নিয়েই আসলে জমিদার বাড়িটি গড়ে উঠেছিল, কারণ এক একটা মন্দিরের দূরত্ব কিন্তু অনেকটাই। ৭টা মন্দির যে একদম কাছাকাছি ব্যাপারটা এরকম না। প্রায় ৩০০ বছর ধরে রাজবংশের শাসকেরা গড়েছেন নানা স্থাপনা। তবে সবচেয়ে উল্লেখযোগ্য হলেন রাজা বাহাদুর প্রথম ভূষণ দেবরায়। তিনি ছিলেন রাজা ইন্দু ভূষণের দত্তক পুত্র। ১৮৭৯ সালে তিনি জমিদারি ভার গ্রহণ করেন এবং ১৯১৩ সালে রাজা বাহাদুর উপাধিতে ভূষিত হন। শিক্ষা অনুরাগী এই রাজা প্রতিষ্ঠা করেন নলডাঙ্গা ভূষণ বিদ্যালয়। তবে তার সবচেয়ে বড় অবদান বেগবতী নদীর তীরে নির্মাণ করেন ৭টি মন্দির। কালী মাতা মন্দির, লক্ষ্মী মন্দির, গণেশ মন্দির, দুর্গা মন্দির, তারামণি মন্দির, বিষ্ণু মন্দির ও রাজেশ্বরী মন্দির। দ্বিতল বিশিষ্ট বিষ্ণু মন্দিরটি বিশেষভাবে সবারই নজর কাড়ে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটাও আসলে নষ্ট হয়ে গেছিল, পরবর্তীতে সরকারের উদ্যোগে এটাকে সংস্কার করা হয়েছে। তার পাশেই আরেকটা মন্দির, সেটাও সংস্কার করতেছে। সংস্কার করে সেই পূর্বের যে রূপ, সেই রূপটা দেওয়া হয়েছে। এখানে এই তিনটা মন্দির পাশাপাশি আছে এবং কি তিনটা মন্দিরই দেখা যাচ্ছে যে দুইটা সংস্কার হয়ে গেছে আর একটা সংস্কার চলতেছে। মন্দিরগুলোর একদম কাছে গিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে দেখতেছেন যে কত কারুকার্য করে মন্দিরগুলাকে তৈরি করা হয়েছিল। সেই প্রায় ৩০০ বছর পূর্বে তৈরি হলেও তখনকার যে কারুকার্য বা তখনকার যে মিস্ত্রিরা করেছিল, আসলে তাদের শিল্পশৈলী দেখলেই বোঝা যাচ্ছে। চারপাশে ছিল পরিখা, ছিল সুড়ঙ্গ। এখন যেন সবই ইতিহাস। ১৯৫৫ সালে জমিদারি প্রথা বিলুপ্তির পর নলডাঙ্গা রাজবংশ হারিয়ে যায় কালের অতল গহ্বরে। তবে রাজাকে মনে রেখে এই ৭টি মন্দির। মন্দির সংস্কার কমিটির তথ্য মতে ২০০৭ থেকে ২০১৬ সাল পর্যন্ত প্রায় ১.৫ কোটি টাকার বেশি ব্যয়ে ৪টি মন্দির সংস্কার করা হয়েছে। দুটি এখনও অপ্রতিষ্ঠিত। একটি মন্দিরের দ্বিতীয় তলা অসম্পূর্ণ। এই মন্দিরটা দেখতে পাচ্ছেন যে এখনো সংস্কার চলতেছে। এই মন্দিরটা এখনো পুরোপুরি সংস্কার হয়নি। হয়তোবা সংস্কার শেষ হয়ে গেলে সেই পূর্বের মতো অবস্থায় ফিরে আসবে। কাজ চলতেছে, মিস্ত্রিরা কাজ করছে। আমি আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাচ্ছি। এটার ভিতরেই ঢোকা যাচ্ছে। যে এই মন্দিরের ভিতরে হয়তোবা কত পূজা হয়েছে, অর্চনা হয়েছে, কত রাজাদের, জমিদারদের পদচিহ্ন পড়েছে, হাতের স্পর্শ পড়েছে, কিন্তু আজকে সেটা দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই। একদমই ধ্বংসস্তূপের মতো হয়ে গেছে। এক সময়ের জমিদার বাড়ি বা জমিদারদের ব্যবহার্য যে দালান কোঠা, সেগুলো আজকে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নলডাঙ্গার এই জমিদার বাড়িটি প্রতিদিন শত শত দর্শনার্থী আসেন দেখতে। কেউ বলেন নলডাঙ্গা রাজবাড়ি, কেউ বলেন মায়ের বাড়ি। এ যেন এক স্মৃতির ঝাঁপি, হারানো রাজত্বের নীরব সাক্ষী। নলডাঙ্গা শুধু ইতিহাস নয়, এটা এক ঐতিহ্যের নাম, যেখানে মিশে আছে সন্ন্যাসীর তপস্যা, রাজার দানশীলতা আর সাধারণ মানুষের ভালোবাসা। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, তাহলে একদিন ঘুরে আসতেই পারেন jenaidah এর নলডাঙ্গা মাঠে। কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে এই সাত মন্দির, একটি হারানো রাজ্যের শেষ চিহ্ন হয়ে। নলডাঙ্গা, যেখানে ইতিহাস এখনও দীর্ঘশ্বাস ফেলে।